চীনের অন্যতম মর্যাদাপূর্ণ চলচ্চিত্র পুরস্কার হুয়াপিয়াও গেল সপ্তাহে উপকূলীয় শহর ছিংতাওয়ে ২০তম চীন হুয়াপিয়াও চলচ্চিত্র পুরস্কার ঘোষণা করা হয়েছে। দ্বিবার্ষিক এই অনুষ্ঠানটি চীনের দ্রুত বিকশিত চলচ্চিত্র শিল্পের অর্জন উদযাপন করে, চলচ্চিত্র নির্মাতাদের সহযোগিতামূলক মনোভাব এবং উদ্ভাবনী প্রচেষ্টাকে স্বীকৃতি দেয়। এবারের আয়োজনে ১১টি বিভাগে মোট ২০টি ব্যতিক্রমী দেশীয় চলচ্চিত্র এবং চলচ্চিত্র নির্মাতাকে সম্মানিত করা হয়েছে। এর মধ্যে আউটস্ট্যান্ডিং ২০ ছিল আউটস্ট্যান্ডিং ফিচার ফিল্ম পুরস্কারের ১০ জন প্রাপকের মধ্যে একটি। অন্যান্য উল্লেখযোগ্য বিজয়ীদের মধ্যে রয়েছে সেরা গ্রামীণ থিমযুক্ত চলচ্চিত্রের জন্য বিয়ন্ড the clouds এবং সেরা যুব চলচ্চিত্রের জন্য মুনম্যান। নচা ২ বিশ্বব্যাপী বক্স অফিসের শীর্ষ ৫-এ উঠে এসেছে। এটি দেশীয় এবং আন্তর্জাতিকভাবে অসাধারণ অভিনয়ের স্বীকৃতিস্বরূপ বিশেষ অবদানের জন্য চলচ্চিত্রের প্রশংসাপত্র পেয়েছে। এদিকে সম্প্রতি ছিংতাওয়ে দুটি বিশ্ববিদ্যালয়ে আইপি অন ক্যাম্পাসের আয়োজন করেছে china media group CMG, যেখানে সিএমজির অনুষ্ঠানের পর্দার আড়ালের আকর্ষণীয় গল্পগুলোকে শিক্ষার্থীদের কাছে তুলে ধরার অনন্য সুযোগ করে দেয়া হয়। ছিংতাওয়ে শান্তন বিশ্ববিদ্যালয় এবং চীনের ওশান বিশ্ববিদ্যালয়ের ২০তম হুয়াপিয়াও চলচ্চিত্র পুরস্কার প্রদান অনুষ্ঠানের সাথে এই ইভেন্ট অনুষ্ঠিত হয়। চীনা চলচ্চিত্র জগতের সরকারিভাবে সর্বোচ্চ সম্মানের এই হুয়াপিয়াও চলচ্চিত্র পুরস্কার। সিএমজির দেশাত্মবোধক চলচ্চিত্র ক্রসিং the yellow river এবং ধারাভাষ্যমূলক সাংস্কৃতিক ঐতিহ্যের সিরিজ কাউয়ান টকের প্রযোজনা দল ক্যাম্পাসের শিক্ষার্থী এবং শিক্ষকদের সাথে গভীর আলোচনার মধ্য দিয়ে সৃজনশীল প্রক্রিয়াগুলোকে আলোকপাত করেন। ২০ বছরের অভিজ্ঞ এবং চীনা ফিল্মকে কাছ থেকে অনুসরণ করেন সিএমজির সেরা রিপোর্টারদের একজন কাউয়ান, যিনি কাউয়ান টকের উপস্থাপক। তিনি এবং অন্যতম পরিচালক চাং ইয়োমো সিএমজিকে জানার জন্য শিক্ষার্থীদের কাছে এই আয়োজনের গুরুত্ব তুলে ধরেন। ইভেন্টটিতে ২০২৪-এর অলিম্পিকে ব্যবহৃত সিএমজির উন্নত প্রযুক্তির উচ্চমাত্রার সম্প্রচার ভ্যানের প্রদর্শন করা হয়, যেখানে শিক্ষার্থীরা সরাসরি সম্প্রচারে পর্দার পেছন থেকে উন্নত মিডিয়া প্রযুক্তির ব্যবহার, নির্দেশনা এবং ক্যামেরার কাজ সম্পর্কে জানতে পেরেছে। চলচ্চিত্রভিত্তিক সৃজনশীল পণ্য প্রদর্শনে সিএমজি আইপি ফেয়ারের আয়োজন করা হয়, যা শিক্ষার্থীদের চলচ্চিত্র শিল্পের প্রতি আগ্রহ এবং সম্পৃক্ততা আরও বাড়িয়ে তোলে।
চলতি বছরের প্রথম ৩ মাসে সৃজনশীল ডিজাইন, ডিজিটাল প্রকাশনা এবং ইন্টারনেটের তথ্য পরিষেবা উপখাতগুলো চীনের সংস্কৃতি শিল্পের স্থিতিশীল প্রবৃদ্ধি বাড়াতে বেশ ভূমিকা রেখেছে। মঙ্গলবার দেশটির জাতীয় পরিসংখ্যান ব্যুরো এনবিএস এই তথ্য নিশ্চিত করেছে। সংস্কৃতি এবং এই খাতের প্রধান প্রতিষ্ঠানগুলোর ২০২৫ সালের প্রথম ৩ মাসে মোট ৩.৩৯ ট্রিলিয়ন ইউয়ান পরিচালন রাজস্ব হয়েছে, যা গত বছরের এই সময়ের তুলনায় ৬.২% বেশি। সংবাদ তথ্য পরিষেবা, সৃজনশীল ডিজাইন ও কন্টেন্ট ক্রিয়েশন এবং প্রযোজনা সংশ্লিষ্ট কোম্পানিগুলোর পরিচালন রাজস্ব যথাক্রমে ১০.৫%, ৮.৬% এবং ৭.৫% হারে বেড়েছে। আগের বছরের চেয়ে ১২.৫% বেড়ে সম্মিলিত পরিচালন রাজস্ব ১.৪৮৪৬ ট্রিলিয়ন ইউয়ান ছাড়িয়ে বছরের প্রথম প্রান্তিকে সংস্কৃতিভিত্তিক নতুন ব্যবসার ক্ষেত্র বেড়েছে। প্রথম প্রান্তিকে চীনের সংস্কৃতি শিল্প খাতের কোম্পানিগুলোর মোট মুনাফা ছিল ২৭৪.৪ বিলিয়ন ইউয়ান। নির্ধারিত মানদণ্ডের তালিকাভুক্ত এবং কমপক্ষে ২০ মিলিয়ন ইউয়ান বার্ষিক রাজস্ব আয়কারী কোম্পানিগুলোর উপর জরিপ চালিয়ে এই তথ্য প্রস্তুত করেছে চীনের জাতীয় পরিসংখ্যান bureau. Shahanshah Rasel, CMG Bangla.